নির্বাচন কমিশনের সাথে তিন বাহিনীর প্রধানের ঘণ্টাব্যাপী বৈঠক, অবৈধ অস্ত্র উদ্ধার ও সন্ত্রাস দমন অভিযানের গুরুত্ব। গণমাধ্যমে হামলা জাতির জন্য লজ্জার বলেছেন সালাউদ্দিন। হাদির খুনিদেরকে ধরতে সরকারের পদক্ষেপে সন্তুষ্ট নন জামাতের আমির। গুম মামলায় শেখ হাসিনা ও দশ সেনা কর্মকর্তার আবেদন আরও দুদিন শুনবে ট্রাইব্যুনাল। অভিযোগ গঠনের আদেশ মঙ্গলবার। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। নির্বাচনী পরিস্থিতি নিয়ে সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানদের সাথে বৈঠক করছে নির্বাচন কমিশন। আগারগাঁওয়ে নির্বাচন ভবনে দুপুরে এই বৈঠক হয়। এতে তিন বাহিনীর প্রধান সহ প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin, চার কমিশনার ও নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ঘণ্টাখানেক বৈঠকে নির্বাচনকালীন আইন শৃঙ্খলা সহ বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন তারা। এছাড়াও জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবস্থার পর্যালোচনা সংক্রান্ত সভা হবে দুপুর আড়াইটায় কমিশন সচিবালয়ের সম্মেলন কক্ষে। প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে এই সভায় নির্বাচন কমিশনাররা উপস্থিত থাকবেন। সভার আলোচ্য সূচির মধ্যে রয়েছে নির্বাচন পূর্ব আইন শৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা, অবৈধ অস্ত্র উদ্ধার ও সন্ত্রাসী কার্যক্রম রোধে যৌথ বাহিনীর কার্যক্রম, প্রার্থী ও রাজনৈতিক দলের জন্য প্রণীত আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী আচরণবিধি প্রতিপালন এবং নির্বাচনী পরিবেশ বজায় রাখার সাথে সংশ্লিষ্ট বিষয়াদিও পর্যালোচনা হবে। দর্শক, এই মুহূর্তে আগারগাঁওয়ের নির্বাচন কমিশন কার্যালয়ে রয়েছেন আমাদের সহকর্মী নাবিল জাহাঙ্গীর। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। নাবিল, তিন বাহিনীর প্রধানদের সাথে নির্বাচন কমিশনের বৈঠকে কি তথ্য রয়েছে আপনার কাছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠকে কি কথা হয়েছে আমাদেরকে বিস্তারিত জানান।
কনক, আপনি যেমনটা বলছিলেন, জাতীয় নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিন্তু আসলে তিন বাহিনীর প্রধানের সাথে কথা বলেছেন নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার এবং অন্য যারা মিটিংয়ে ছিলেন। আমরা যেটি আসলে জানতে পেরেছি, নির্বাচনের আগে যে পরিস্থিতি, অর্থাৎ তফসিল ঘোষণার পর দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি কিছুটা অবনতি হয়েছে। আর এই কারণে কিন্তু নির্বাচনের পূর্ব সময়ে, নির্বাচন চলাকালীন সময় এবং নির্বাচনের পরের একদিন পর্যন্ত যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে রাখা যায় সেই কারণেই কিন্তু আসলে তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠক হয়েছে। আপনি নিশ্চয়ই জানেন যে নির্বাচনের সময় কিন্তু পাঁচ দিন সেনাবাহিনী এবং অন্যান্য যৌথ বাহিনী মোতায়েন থাকবে এবং এর আগে যৌথ বাহিনীর যে অস্ত্র উদ্ধার অভিযান সেটিও কিন্তু এই বৈঠকে আলোচনা হয়েছে। কারণ এই মুহূর্তে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে আসলে অবৈধ যে অস্ত্র রয়েছে বাইরে সেটি কিন্তু আসলে একটি অন্যতম বড় থ্রেট এবং এই কারণে সেটি কিভাবে আসলে নিষ্ক্রিয় করা যায় সেক্ষেত্রে সেটিও কিন্তু তারা আলোচনা করেছেন। এই বিষয়ে এখন পর্যন্ত কিন্তু আমাদেরকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে অফিসিয়ালি ব্রিফ করা হয়নি। সেটি হয়তো বিকেলে আরও একটি বৈঠক আছে যেখানে আইন শৃঙ্খলা অন্যান্য বাহিনী যারা রয়েছেন, অর্থাৎ বেসামরিক যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন তাদের প্রধানদের সাথেও নির্বাচন কমিশনার তিনি কিন্তু আলোচনা করবেন এবং আলোচনার যে মূল আসলে বিষয় সেটি কিন্তু আসলে নির্বাচনকে ঘিরে, অর্থাৎ নির্বাচনের আগের যে পরিস্থিতি সেটি কতটা স্বাভাবিক রাখা যায় সেটি কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসলে চাওয়া হচ্ছে এবং সেই সাথে বর্তমান যে পরিস্থিতি সেটিও তারা আসলে পর্যালোচনা করছেন এবং সেইটি সবকিছু বিবেচনা করে আসলে পরবর্তী যে পদক্ষেপ সেটি আসলে কি হবে, নির্বাচনকালীন সময়ে আসলে কিভাবে দায়িত্ব পালন করবেন, বিশেষ করে যৌথ বাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তাদের মধ্যে কিভাবে সমন্বয় হবে এবং সব মিলিয়ে কিভাবে আসলে সুষ্ঠু, অবাধ এবং আসলে নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা যায় সেটি কিন্তু তারা আলোচনা করছেন। সেই সাথে যারা প্রার্থী রয়েছেন তারা আসলে কতটা নির্বাচনী বিধিমালা মানছেন সেটি নিয়েও আলোচনা হয়েছে। কোন।
নাবিল, আপনাকে ধন্যবাদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রথম আলো এবং ডেইলি স্টারের ওপর হামলা জাতির জন্য লজ্জার। গণমাধ্যম দুটিতে হামলা ও ভাঙচুরের এক ঘণ্টা পর আইন শৃঙ্খলা বাহিনীর ঘটনাস্থলে পৌঁছানো নিয়েও প্রশ্ন তুলে তিনি বলেন, সরকার কাদের কাছে আটকা রয়েছে? তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে গণমাধ্যম ব্যক্তিত্বদের সাথে আলোচনা অনুষ্ঠানে সালাউদ্দিন আহমেদ আরও বলেন, দেশের মানুষ মবক্রেসি দেখতে চায় না, কঠোর হাতে তা দমন করতে হবে। গণমাধ্যমগুলোকে নিরপেক্ষ না থেকে দেশের পক্ষে থাকার আহ্বান জানান তিনি। তার দাবি, সমাজের সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু সমাজের দর্পণ গণমাধ্যম যাতে নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পাঁচ আগস্টের পর দেশের গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠাই বিএনপির লক্ষ্য। তারেক রহমানের প্রত্যাবর্তন গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য কাজে লাগাতে হবে। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সব ধরনের সহযোগিতা করবে বিএনপি। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক deputy chief of staff A K Khandakar Bir উত্তমের নামাজে জানাজা চলছে জাতীয় প্যারেড স্কোয়ারে। দর্শক, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধী, অনুষ্ঠানের এ পর্যায়ে পালিত হবে মরহুমের কফিনে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন পর্ব। প্রথমেই মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করবেন মহামান্য রাষ্ট্রপতির সামরিক সচিব।
আমি এ পর্যায়ে সবিনয়ে অনুরোধ করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে মরহুমের কফিনে পুষ্প।